দেখেই আর সকলে মার খাবার ভয়ে সেখান থেকে চটপট চম্পট দিয়েছে। হারু পড়ে গেছে বলে এত যে কান্না, তার অর্থ সকলকে বোঝানো যে হারুকে আমরা ফেলে দিইনি, সে পড়ে গেছে বলে আমাদের ভয়ানক কষ্ট হচ্ছে। হারু তখন সকলের নামে বাবার কাছে নালিশ করবার জন্য মনে মনে অভিমান জমিয়ে তুলছিল। হঠাৎ বাবাকে লোকজন আর ডাক্তার শুদ্ধ এগিয়ে আসতে দেখে ভয়ে আর নালিশের কথা মনেই রইল না হারুর। যা হোক, হারুকে আস্ত দেখে সবাই এমন খুশি হলো যে শাসন টাসনের কথা কারো মনেই এলো না। সবচেয়ে বেশি জোরে কাঁদছিল হারুর ঠাকুমা। তিনি আবার কানে শোনেন কিছু কম। তাকে সবাই জিজ্ঞেস করলো, আপনি এত কাঁদছিলেন কেন? তিনি বললেন, আমি কি অত জানি? দেখলুম ঝিয়েরা কাঁদছে।